হ্যালো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র রিলেটেড তারা তন্ত্র শক্তি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই মা তারার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। যদি কোনো কারণে হাত পা কাঁপা রোগ হয়ে থাকে, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, হাত পা কাঁপা বা থরথর করা, তাহলে বুঝবেন কেউ আপনার ক্ষতি করে রেখেছে শত্রু দ্বারা। তাহলে হাত পা কাঁপা বা থরথর করা থেকে মুক্তি পেতে এই তন্ত্র প্রয়োগটি করে সমস্যার সমাধান করতে পারবেন। যারাই তারা তন্ত্র শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। তো চলুন শুরু করা যাক। আপনাদের বলছি, পুরো ভিডিওটি ভালো করে দেখে বুঝে শুনে সঠিকভাবে এই তন্ত্র প্রয়োগটি করবেন। মনে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস নিয়ে যে কোনো তন্ত্রক্রিয়া করলে সফল হতে পারবেন। যদি কোনো ব্যক্তির হাত পা কাঁপতে থাকে, থরথর করতে থাকে, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, সুস্থ হচ্ছেন না, তাহলে বুঝবেন শত্রু আপনাকে ক্ষতি করে রেখেছে। তাহলে এই প্রভাবশালী ও পাওয়ারফুল যন্ত্রটি বানিয়ে রুগীকে ধারণ করালে সুস্থ হয়ে উঠবে। যন্ত্রটি আপনারা ভালো করে দেখে নিন। এই যন্ত্রটি যে কোনো শুভ দিনে বানাতে হবে। ভোজ পাতার উপরে কালো কালি দিয়ে তৈরি করে তাবিজে ভরে হাতে ধারণ করতে হবে। পুরুষরা হলে ডান হাতে, মহিলারা হলে বাম হাতে ধারণ করতে হবে। যন্ত্রটি বানিয়ে ধূপ প্রদীপ দেখিয়ে পুজো করে নিতে হবে। খুব প্রভাবশালী ও পাওয়ারফুল যন্ত্র, প্রয়োগ করলে আপনারা বুঝতে পারবেন। কিছুদিনের মধ্যে রুগী সুস্থ হয়ে উঠবে। এটি একটি মুসলিম যন্ত্র। যন্ত্রটি কিন্তু খুব পাওয়ারফুল, আপনারা প্রয়োগ করে দেখুন, রেজাল্ট আপনারা পাবেন।
যদি কোনো ভিউয়ার্স বুঝতে না পারে আমাকে কমেন্টে লিখে জানাতে পারো। আপনাদের যদি কোনো সমস্যা থাকে এই নম্বরে যোগাযোগ করতে পারেন বা কিছু যদি জানার থাকে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শ্রী মহাকাল।